আচ্ছা, এখানে অরুন্ধতী রয়ের বাড়ির লোক কে আছেন?
এই তো আমরা।
হ্যাঁ আমরা বলুন।
আচ্ছা, আপনারা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে মা আর বাচ্চার মধ্যে যে কোনো একজনকেই আমরা বাঁচাতে পারবো।
চেষ্টা করুন।
দেখুন, চেষ্টা করিনি ব্যাপারটা এরকম নয়, আমরা 2 ঘন্টা ধরে আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু এখন তার ফলস্বরূপ মা আর বাচ্চার মধ্যে যে কোনো একজনকেই আমরা সুস্থভাবে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, কিছু কি করার নেই?
দেখুন, আপনারা এখন ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, যদি কোনো মিরাক্কেল ঘটে যায়। আচ্ছা, ওনার হাজব্যান্ড কে আছে?
হ্যাঁ, জানি।
হ্যাঁ, কিছু ফর্মালিটিস আছে, আপনাকে সেগুলো করতে হবে, একটু করে দেবেন তাড়াতাড়ি। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনারা একটু যদি সিদ্ধান্ত নেন তাহলে আমরা পরের স্টেপটা নিতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।